আসসালামু আলাইকুম সবাইকে। আজকে রমজানের দ্বিতীয় দিন। তো আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি আগের দিন, তো কোনো ব্লগ করতে পারিনি, রান্নার ভিডিওটা করে রেখেছি। তো চলো দেখো। তো প্রথমে আমি কড়াইতে হচ্ছে সয়াবিন অয়েল দিয়ে পেঁয়াজ লঙ্কা ভাজছি। আর আজকে হচ্ছে মৌরলা মাছের ঝোল করব, একদম ছোট্ট ছোট্ট মৌরলা মাছ। তো প্রথমে দেখো আমি ভাজবো এটাকে সুন্দর মতো তেলের মধ্যে। এটা যেই লাল লাল হয়ে আসবে সেই পর্যায়ে আমি হচ্ছে আদা রসুনের পেস্ট এর মধ্যে ব্যবহার করব। আর এই দেখো আদা রসুনের পেস্ট আমি নিয়ে নিয়েছি। তো এর মধ্যে এবার দিয়ে সুন্দর মতো ভেজে নেবো আদা রসুনের পেস্টটা। তো এই আদা রসুনের পেস্টটা যখন সুন্দর মতো ভাজা হয়ে যাবে তারপর হচ্ছে আমি মশলা ব্যবহার করব। তো এই হচ্ছে দেখো আমি সুন্দর মতো নেড়ে নিচ্ছি। আর যেহেতু রমজানে তো সবার কেমন চলছে এই মাসটা, আশা করি ইনশাল্লাহ সবার খুব ভালো যাক, এটাই চাইবো। আর এখানে আমার মনে হয়েছিল একটু কম হয়ে গেছে, আর একটু দিয়ে দিয়েছি। এরপর দেখো কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আর আজকে একটা আমি যেটা ভুল করে ফেলেছি, আমি না মানে টমেটোগুলো আগে দিতে ভুলে গেছি, অনেকটা পরে দিয়েছি, যার জন্য একটু মানে আলুগুলো বেশি গলে গেছে, এটাই আর কি। তো একটা মিস্টেক আমি করে ফেলেছি, মানে আমরা ভুলে গেছিলাম যে টমেটো দিতে হবে এরকম একটা ব্যাপার। আর এখানে দেখো আমি আলুগুলো দিয়ে এবার এগুলোর সাথে হচ্ছে এই জিনিসটা হচ্ছে মিশিয়ে নেবো ওইগুলো। তারপর হচ্ছে খানিকক্ষণ আলুটাও ভেজে নেবো, যেহেতু আলাদা করে আমি আলু ভাজিয়ে নিই ওই কারণে। তো ভালো করে এগুলোর সাথে মিশিয়ে নেওয়ার পর তো আস্তে আস্তে আমি মশলাগুলো অ্যাড করব। আর যতক্ষণ না এটা ভালো করে ভাজা ভাজা মতো না হচ্ছে ততক্ষণ আমি কোনো মশলা অ্যাড করবো না। আর ওদিকে দেখো আমাদের কিন্তু ভাত হচ্ছে, আর আমি এই ভিডিওটা বানাচ্ছিলাম তখন। তো প্রথমে আমি দেখো নুন ব্যবহার করেছি, আর অল্প ব্যবহার করব, খুব বেশি দেবো না, কারণ হচ্ছে মাছ ভাজার মধ্যে মধ্যে নুন দেওয়া আছে একটু বেশি। তো ওইগুলো যখন আবার এর মধ্যে দেবো ঝোলের মধ্যে, তখন নুনের পরিমাণটা বেশি হয়ে গেলে ভালো লাগবে না। দেন দেখো আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর সানরাইজের হলুদের গুঁড়া কিন্তু খুবই ভালো, বাট আমাদের জেকেরটা আনে, তো জানি না কেন এত বলি বাবাকে যে জেকেরটা আনবে না সানরাইজেরটা, তো আনতে চাই না কেন জানি না, ভুলে যাই খালি। তো এই যে হলুদ গুঁড়া দেওয়ার পর এবার হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভালো করে হচ্ছে জলের মধ্যে কষাবো। আমি না ভেবেছিলাম একটু মানে জল দেবো না, তার আগে কষাবো, বাট ওই নিচে খানিকটা না লেগে গেছিলো, মানে পেঁয়াজটা আদা রসুনটা ভাজতে ভাজতে, ওই জন্য জলটা দিয়ে দিয়েছি, নাহলে পুড়ে যাওয়ার চান্সেস থাকে একটা, আর পুড়ে গেলে কিন্তু বাজে লাগবে খেতে। তাহলে সবাই আমার উপর ক্ষিপ্ত হয়ে যাবে, চিল্লাচিল্লি করবে, কী হলো কী দিয়েছিস, পুড়ে গেছে, ভালো লাগছে না। এবার আবার একটু হলুদ গুঁড়া দিয়ে দিয়েছিলাম, কারণ আমার মনে হয়েছিল অল্প হয়ে গেছে, কালারটা ভালো আসছিলো না ওই কারণে। <clears throat> আবার বেশি দিয়ে দিলে না একটা হলুদ হলুদ গন্ধ ছাড়ে, তখন আমার ভালো লাগে না। আর এ দেখো খানিকটা এই জলটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ আমি আর কোনো জল ইউজ করবো না এর মধ্যে, তাহলে জিনিসটা ভালো লাগবে না, একটা কাঁচা কাঁচা মশলা মশলা গন্ধ বার হবে। তো এর মধ্যে হচ্ছে আমি কষিয়ে নেওয়ার একটা চেষ্টা করব। আর ওখানে দেখো ভাত হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে।
এরপর হচ্ছে দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি আলুটাকে, সরি, তো কষিয়ে নিচ্ছি ভালো করে আলুটাকে। আর একটু এত সুন্দর স্মেল বার হচ্ছিলো না, মানে বলে বোঝানোর মতন। এরপর দেখো আমি আবার জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। আর এর আগেই আমার টমেটোটা দেওয়ার কথা ছিল, বাট আমি না ভুলে গেছি, মানে মাথার মধ্যেই ছিল না যে টমেটো আছে, টমেটো দিতে হবে। তো আমি পুরো ঝোলটা দিয়ে দিয়েছি। তার অনেক পরে যখন ঝোলটা মানে নর্মালে চলে এসছে, মানে মাছ দেবো, তখন আমার মনে পড়েছে আরে আমি তো টমেটো দিইনি, কী হবে কী হবে, কাঁচা টমেটো তো ওইভাবে দেওয়া যাবে না। আবার টমেটো দিয়ে আবার ঝোলের জন্য। আর টমেটো যেহেতু অনেক পাতলা করে কুটেছিল আমার মা, ওই জন্য বেশিক্ষণ লাগেনি গলতে, বাট আবার জল দিতে হয়েছিলো ঝোলের জন্য, মানে এরকম একটা ব্যাপার। আর দেখো ঢাকনা দিয়ে দিচ্ছি, তো এর মধ্যে সিদ্ধ হয়ে যাবে আলুটা। আর এখানে দেখো এই যে আমি ভুল করে আবার জল দিয়ে দিয়েছিলাম, এই যে আবার এই দেখো টমেটো দিয়ে দিয়েছি। এখনই মাছ দেওয়ার কথা ছিল, বাট আমি টমেটোগুলো দিয়েছি, কারণ কাঁচা টমেটো দিলে না মানে খ্যাক খ্যাক করে উঠবে, অবশ্যই খেতে পারবে না কাঁচা টমেটো দিলে কেউ। আর এইখানেই হচ্ছে মেন প্রবলেমটা, আলুগুলো বেশি গলে গেছিলো একদম, অবশ্যই একদম মানে এ হয়ে যায়নি, মানে মিশে যায়নি, বাট অনেকটাই গলে গেছিলো, এটাই আর কি একটা মেন প্রবলেম। তো এগুলো দিয়ে এবার আমি আবার ঢাকনায় দিয়ে দেবো, কারণ আর একটু সিদ্ধ হতে লাগবে, তাহলে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যাবে, গলে গেলে আমি মাছগুলো দিয়ে দিতে পারবো। আর মাছ ঝালটা এত ভালো হয়েছিল না খেতে, বাট আমার থেকে না এই মাছ ঝালটা আমার মা বেশি ভালো করে রান্না করে, জানি না কেন সেমইভাবেই রান্না করে, কিন্তু আমি আর আমার মা সেমভাবেই রান্না করি, বাট মায়ের হাতের স্বাদটা বেশি ভালো লাগে। এটা আমার পার্সোনালি মনে হয়, সবাই বলেও যে বেশি ভালো হয়েছে আমার থেকে আমার মায়ের মাছের ঝোলটা। তো আর এই যে দেখো মানে একটা ভুলের জন্য কি হয়ে যায় এরকম একটা ব্যাপার। তো এরপরে দেখো আমি এবার মাছগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। তো ওখানে ভালোই গলে গেছে টমেটোগুলো, বেশ এ হয়ে গেছে, খাওয়া যাবে ভাতের মধ্যে চিপে নিয়ে। তো আর এই দেখো বাটির মধ্যে যে তেলগুলো লেগেছিলো না, এগুলো আমরা এরকম করে দিয়ে দিই, তাহলে ভালো লাগে, নাহলে নষ্ট হয় তেলগুলো। তো এরপর হচ্ছে খানিকক্ষণ একটু রেখে দেবো, রেখে দিয়ে তারপর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেবো জিনিসটাকে। আর একটু ঝোলঝোলই রাখি, কারণ এইসব মাছের ঝোল খাওয়া কিন্তু খুবই ভালো, এরকম মৌরলা মাছ বা ছোটো পুঁটির চুনো মাছ যেগুলোকে বলে। আর আমার কিন্তু এরকম ছোটো ছোটো মাছ খাওয়ার কথাই বলেছিল ডাক্তার, যে খুব বড় মাছ তো খাওয়াই বারণ, আর একদম চারা চারা মাছ খেতে বলেছিল, মানে একদম ছোটো ছোটো মাছ না পেলে অন্তত চারা মাছ খাওয়ার কথা। তো অনেকদিন পর হচ্ছে এরকম মাছ বেশ ভালোই লাগে। আর এতে করে হালকা করে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, মানে হয় না একটা ভুলের জন্য কী পরিমাণ মাসুল দিতে হয়েছে আমাকে এই রান্নাটায়। ভাগ্য ভালো যে রান্নাটা খারাপ হয়নি, নাহলে আমার মানে সবাই ক্ষিপ্ত হয়ে যেত আমার বাড়ির লোক। তো লাস্ট পর্যন্ত দেখো এখানে আমার রান্না কমপ্লিট। আর এই যে আমার মৌরলা মাছের ঝোল হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন দেখছো আমার ভিডিও, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর আমার জন্য দোয়া করো। আর সবাই অনেক ভালো থেকো, সবার এই রমজান মাস অনেক ভালো কাটুক, সুস্থ কাটুক, সবাই যেন ভালো থাকে, আমার জন্য দোয়া করো অবশ্যই। তো যে যেখান থেকে দেখছে সবার জন্য অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। আর শেয়ার করো অবশ্যই, সাবস্ক্রাইব করো, এইটুকুই তোমাদের কাছে চাওয়া। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে বা ভালো কোনো ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করো। তো টাটা, গুড নাইট, বাই, আবার দেখা হচ্ছে অন্যদিন। আল্লাহ হাফিজ।